বন্ধুরা, দুই হাজার পঁচিশ শেষ হতে চলেছে, কিন্তু এখনও কি আপনি ভাবছেন দুই হাজার ছাব্বিশ সালে বিয়ে, সন্তান, চাকরি, অর্থপ্রাপ্তি কি হবে? আর খারাপ হলো কি জানেন, যদি আপনি মিথুন রাশির হন, তাহলে দুই হাজার ছাব্বিশ এমন একটি বছর যেখানে আপনার মাথার উপর বৃহস্পতি প্রথম ঘরে, কেতু তৃতীয় ঘরে, রাহু নবম ঘরে আর শনি দশম ঘরে বসে থাকবে। এগুলো ভুলভাবে বুঝলে পুরো বছরটাই নষ্ট হয়ে যেতে পারে। চান না তো দুই হাজার ছাব্বিশ আপনার জীবনে ভুল সিদ্ধান্তের বছর হয়ে যাক। তাই আজ আমরা আপনাকে খুব পরিষ্কার করে জানাব মিথুন রাশির দুই হাজার ছাব্বিশ সালের ছয়টি এমন ঘটনা যা আপনার জীবনে ঘটবেই: বিয়ে, সন্তান, কাজের সাফল্য, বাধা, ঋণ, শত্রু, প্রেম, শিক্ষা, সবকিছু। আর কোন ঘটনার সময়টা সবচেয়ে শুভ আর কোনটা সতর্কতার, সেগুলো বুঝিয়ে দেব, তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না। আপনার রাশির জন্য দুই হাজার ছাব্বিশের পুরো ভবিষ্যৎ এখনই জেনে নিন এবং চাইলে নোট করে নিতে পারেন, কারণ প্রতিটি ঘটনাই গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, বেশি দেরি না করে চলুন সরাসরি শুরু করা যাক মিথুন রাশির দুই হাজার ছাব্বিশ সালের সেই ছয়টি বিশেষ ঘটনা। এবার আসি প্রথম ঘটনায়, যা দুই হাজার ছাব্বিশ সালের মিথুন রাশির জন্য সবচেয়ে শক্তিশালী ও শুভ ঘটনা। দুই হাজার ছাব্বিশের শুরুতে বৃহস্পতি আপনার প্রথম ঘরে মার্গী অবস্থায় থাকবেন এবং এগারোই মার্চ থেকে দোসরা জুন পর্যন্ত এখানেই শক্তিশালী অবস্থায় চলবেন। বৃহস্পতি যখন লগ্নে বসেন, তখন আত্মবিশ্বাস বাড়ে, জীবনে স্থিরতা আসে, বড় সিদ্ধান্ত নেওয়ার সাহস তৈরি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি সরাসরি সপ্তম ঘরে দিচ্ছেন, যা হল বিবাহ, দাম্পত্য ও পার্টনারশিপের ঘর। বৃহস্পতি নিজের ধনু রাশিতে দৃষ্টি দিলে তাকে বলা হয় নিজ ঘরে দৃষ্টি, আর এটি বিবাহের জন্য সবচেয়ে শুভ, সবচেয়ে স্থায়ী, সবচেয়ে নিশ্চিত ফলের যোগ। তাই দুই হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জন্য সবচেয়ে বড় ঘটনা হল দোসরা জুনের আগেই আপনার বিয়ে ঠিক হওয়া, পাকা কথা হওয়া অথবা সম্পর্ক ফাইনাল হয়ে যাওয়া। এটি আপনার কুণ্ডলিতে খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। যদি আপনি এখনও বিয়ে নিয়ে ভাবছেন না, তাহলে এই বৃহস্পতি আপনাকে নতুন কোনো কাজ শুরু করতে সাহায্য করবে, কোনো নতুন পার্টনারশিপ বা ব্যবসা শুরু করার সুযোগ দেবে, চাকরি বদল বা সাইড ইনকামের নতুন পথও খুলে দেবে।
বন্ধুরা, এবার আসি দ্বিতীয় ঘটনায়, যা মিথুন রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালে অত্যন্ত শুভ। এই ঘটনাটি পুরোপুরি নির্ভর করছে বৃহস্পতির পঞ্চম ঘরের উপর শক্তিশালী দৃষ্টি, শনির কেন্দ্রে বসে থাকা এবং দুই জুনের পরে বৃহস্পতির উচ্চস্থ হওয়া। পঞ্চম ঘর মানে হল সন্তান, বুদ্ধি, শিক্ষা, সৃজনশীলতা এবং শুভ সংবাদ। দুই হাজার ছাব্বিশ সালে পঞ্চম ঘরের উপর দুই মহাগ্রহের দৃষ্টি, বৃহস্পতি প্লাস শনি, একসাথে পড়ছে। এই সমন্বয় খুব বিরল, খুব শক্তিশালী এবং খুবই শুভ। দুই হাজার ছাব্বিশ সালে যদি আপনি ফ্যামিলি প্ল্যানিং করছেন, এই বছর আপনার জন্য নিরানব্বই দশমিক নয় পার্সেন্ট শুভ ফল নিশ্চিত। প্রেগন্যান্সি, গর্ভধারণ বা সন্তান লাভের পাকা যোগ তৈরি হচ্ছে। দোসরা জুনের পর বৃহস্পতি বারো বছর পর আপনার দ্বিতীয় ঘরে উচ্চস্থ হবেন। দ্বিতীয় ঘর নির্দেশ করে পরিবার, বংশ, পরিবারের সদস্য বৃদ্ধি, সন্তান সম্পর্কিত বড় সিদ্ধান্ত। ফলে দোসরা জুনের পর সন্তানকে নিয়ে বড় কোনো সিদ্ধান্ত হবে, পরিবারে নতুন সদস্য আগমন, সন্তানের পক্ষ থেকে সুখবর। যদি আপনার ইতিমধ্যেই সন্তান থাকে, তবে দুই হাজার ছাব্বিশ সালে তাদের পড়াশোনায় বড় সাফল্য বা ভালো প্রতিষ্ঠানে ভর্তি। সন্তান আপনাকে মানসিক ও আর্থিকভাবে সহায়তা করবে। বন্ধুরা, এবার আমরা যে ঘটনাটির কথা বলছি, এটি মিথুন রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের সবচেয়ে শক্তিশালী কর্মযোগ। কারণ তিরিশ বছর পর শনি আবার আপনার দশম ঘরে আসছে। পুরো দুই হাজার ছাব্বিশ সাল জুড়ে শনি এখানেই থাকবেন। দশম ঘর মানে হল চাকরি, ব্যবসা, কর্মফল, পদমর্যাদা, দায়িত্ব, নাম ও খ্যাতি। এই ঘরে শনি বসলে যা কাজ করেন সেটাকে সিরিয়াসলি নিলে মহাদেবের মতো ফল দেন, কিন্তু অলস হলে প্রতিটি ভুলের হিসাব নেন। তাই দুই হাজার ছাব্বিশ সালে আপনি অনেক কাজ ও বড় দায়িত্ব পাবেন। নতুন সুযোগ আসবে, অফিসে গুরুত্ব বাড়বে। এটি এমন বছর যেখানে আপনি যেখানেই হাত দেবেন, ফল দেরিতে হলেও নিশ্চিতভাবে পাবেন। পঁচিশে জুলাই যখন শনি বক্রী হবেন, এর ফলে পুরনো কাজের ফল হাতে আসতে শুরু করবে। যে কাজ আটকে ছিল তা খুলতে থাকবে, চাকরিতে পদোন্নতি বা নতুন দায়িত্ব দেখা যাবে। বন্ধুরা, এবার আসি চতুর্থ ঘটনার দিকে, যা মিথুন রাশির দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার বছর হলেও শেষে জলের বছর। কারণ ভাগ্যের ঘরে রাহু, তৃতীয় ঘরে কেতু।
রাহু যতদিন ভাগ্যস্থানে থাকে ততদিন শুরুতেই বাধা দেন, কিন্তু শেষে সাফল্য দিয়ে দেন। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগে আপনার মনে দ্বিধা ঘুরবে, সিদ্ধান্তে দেরি করানো, মনকে দ্বিধায় ফেলা, প্রথমে অপ্রত্যাশিত সমস্যা আনা, এটাই রাহুর কাজ। আর কেতু তৃতীয় ঘরে থাকলে সাহস কমে যায়, হঠাৎ অনিশ্চয়তা আসে। আপনি বড় কিছু ভাববেন, কিন্তু একটা অদৃশ্য বাধা বারবার থামিয়ে দেবে। একটা কথা মনে রাখবেন, রাহু বাধা দেয়, শনি ফল দেন। তাই দুই হাজার ছাব্বিশ সালের বাস্তব ছবি হল, শুরুতে বাধা, মাঝে সন্দেহ, শেষে নিশ্চিত সাফল্য। আপনি একবার প্রথম পদক্ষেপ নিলেই রাহু সরে দাঁড়াবে, আর শনির দশম ঘরের শক্তি আপনাকে সামনে ঠেলে দেবে। বন্ধুরা, মিথুন রাশির জন্য দুই হাজার ছাব্বিশ সালের পঞ্চম গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে ষষ্ঠ ঘর সক্রিয় হওয়ার কারণে। এটি এমন একটি সময় যেখানে দীর্ঘদিন ধরে চলা লুকানো শত্রুদের ষড়যন্ত্র, কর্মস্থলের জেলাসি, বকেয়া ঋণ, আর্থিক চাপ, এসব থেকে বড় মুক্তির সূত্রপাত হবে। যে মানুষগুলো আপনাকে পিছন থেকে টেনে ধরছিল, দুই হাজার ছাব্বিশের মাঝামাঝি সময় থেকে তাদের চেষ্টা নিজেকেই ক্ষতি করবে। হঠাৎ এমন একটি আয়ের পথ খুলবে যা আপনার আগের বকেয়া ঋণ বা চাপ কমানোর জন্য যথেষ্ট হবে। মিথুন রাশির দুর্বলতা একটাই, অনেক ভাবা, কিন্তু সিদ্ধান্ত নিতে দেরি করা। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে গ্রহের অবস্থান আপনাকে দেবে ক্লিয়ার ফোকাস প্লাস দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই সময় আপনি যে সিদ্ধান্ত নেবেন তা ভবিষ্যতে বড় সুফল নিয়ে আসবে। যারা চাকরির পরীক্ষা দেবেন তাদের জন্য দুই হাজার ছাব্বিশ একটি শুভ বছর, পরিশ্রম করলে ফল মিলবেই। বন্ধুরা, মিথুন রাশির দুই হাজার ছাব্বিশ সালের ষষ্ঠ এবং সবচেয়ে গভীর ঘটনা ঘটবে অষ্টম ঘর সক্রিয় হওয়ার কারণে। এটি সেই ঘর যা মানুষের জীবনের অদৃশ্য জগৎ, ভাগ্যের হঠাৎ পরিবর্তন এবং গোপন শক্তির জাগরণ পরিচালনা করে। এই বছরটি এমন যেখানে আপনার জীবনে একদিকে বড় ধাক্কা, অন্যদিকে অবিশ্বাস্য উত্থান, দুটোই ঘটতে পারে। দুই হাজার ছাব্বিশ এমন সময় যেখানে একটি মাত্র ঘটনা আপনার জীবন, কাজ, সম্পর্ক বা আর্থিক অবস্থাকে পুরো বদলে দেবে। এটা হতে পারে হঠাৎ একটি ভালো সুযোগ বা বিদেশ থেকে সুখবর। আপনি হঠাৎ অনেক বেশি ক্লিয়ারলি বুঝতে পারবেন কে আপনার ভালো চায়, কে ক্ষতি করতে পারে। এই সময় মনের শক্তি আশ্চর্যজনকভাবে বাড়বে। অষ্টম ঘর মানে ইন্স্যুরেন্স, উত্তরাধিকার, লটারি, আকস্মিক টাকা। তাই এবছর এ ধরনের হঠাৎ টাকা আসার সম্ভাবনা খুব বেশি। কিন্তু বিশেষ করে পেট, কোমরের নিচের অংশ এবং মানসিক চাপ, এগুলোতে সতর্কতার প্রয়োজন।
তাহলে বন্ধুরা, আজ আমরা দেখে নিলাম দুই হাজার ছাব্বিশ সালে মিথুন রাশির জীবনে ঘটে যাওয়া ছয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। প্রথম ঘর থেকে অষ্টম ঘর পর্যন্ত প্রতিটি গ্রহের পরিবর্তন আপনার জীবনে গভীর প্রভাব ফেলতে চলেছে। দুই হাজার ছাব্বিশ আপনাকে শেখাবে তিনটি বড় শিক্ষা। সময়কে সঠিকভাবে ব্যবহার করলে ভাগ্য বদলে যায়, পরিশ্রম থামালে সুযোগও থেমে যায়, আর যখন মহাবিশ্ব আপনার পথে আলো দেখায়, তখন পিছিয়ে থাকা নয়, এগিয়ে যাওয়াই সঠিক। হ্যাঁ, কিছু চ্যালেঞ্জ আসবে, কিন্তু মনে রাখবেন, গ্রহ যখন পরীক্ষা নেয়, তখনই পুরস্কারের প্রস্তুতিও করে। আপনি শুধু শান্ত থাকুন, নিজের পরিশ্রম চালিয়ে যান। বিশ্বাস করুন, দুই হাজার ছাব্বিশ আপনার জীবনে একটা বড় মোড় আনবেই। যদি আপনি চান, আমরা পরের ভিডিওতে একটি নতুন রাশির ছয়টি বিশেষ ঘটনা বিশ্লেষণ করে দেব। কমেন্টে শুধু লিখে দিন, পরের রাশি চাই, অথবা যে রাশির ভিডিও চান সেই রাশির নাম লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলো না, কারণ আপনার এক ক্লিকই আমাদের পুরস্কার। ধন্যবাদ।